সর্বোচ্চ দিয়ে বন্যার্তদের পাশে থাকার ঘোষণা পরীমণির। ডুবে গেছে ফেনীর সব উপজেলা, পানিবন্দী লাখো মানুষ। ভয়াবহ বন্যায় আটকে থাকা অসহায়দের সাহায্য করতে নিজ নিজ জায়গা থেকে এগিয়ে আসছেন সাধারণ মানুষ। সামাজিক যোগাযোগ মাধ্যমেও সহায়তার জন্য আহ্বান জানান অনেকেই। এদের মধ্যে রয়েছেন তারকারাও। এবার সর্বোচ্চ দিয়ে বন্যার্তদের পাশে থাকার ঘোষণা দিলেন চিত্রনায়িকা পরীমণি। বুধবার একুশ আগস্ট দিবাগত রাতে পানির নিচে বসে থাকা এক শিশুর ছবি ফেসবুকে শেয়ার করেন তিনি। ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, আল্লাহ, কি করব আমি? বুকের ভেতরে দুমড়ে মুচড়ে যাচ্ছে। এই চোখের দিকে তাকিয়ে কি করে ঘুমাব? পরীমণি আরও লেখেন, আল্লাহ তুমি সহায় হও, কেউ নাই আর এখন। আমি যাব, আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে যা করার করব, ইনশাল্লাহ। জানা গেছে, কয়েকদিনের টানা বৃষ্টিতে বাংলাদেশ সংলগ্ন ভারতের উত্তরপূর্বাঞ্চলীয় ত্রিপুরা রাজ্যে বন্যা দেখা দিয়েছে। এতে ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিয়েছে ত্রিপুরা রাজ্য সরকার। যে কারণে পারিশ্রমিকের একুশ কোটি টাকা ফেরত দেবেন নির্মাতা। ফলে গোমতী ও ফেনী নদীর পানি হঠাৎ বেড়ে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল তলিয়ে গেছে। মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বুধবার সকাল থেকেই ফেনী, নোয়াখালী, কুমিল্লার পরিস্থিতি অবনতি হতে শুরু করলে চারদিকে আর্তনাদের সৃষ্টি হয়। অতীতে ফেনী বা নোয়াখালীর মানুষ কখনোই এমন পরিস্থিতিতে না পড়ায় তাদের কোনো প্রস্তুতিই ছিল না বন্যা মোকাবেলার। ডুবে গেছে ফেনীর সব উপজেলা, পানিবন্দী লাখো মানুষ। টানা ভারী বর্ষণ এবং ভারত থেকে আসা পানিতে ডুবে গেছে ফেনীর সব উপজেলা। এতে পানিবন্দী হয়ে দুর্ভোগে পড়েছেন লাখ লাখ মানুষ। এ অবস্থায় সেনাবাহিনী, নৌবাহিনী, border guard Bangladesh, B G B, fire service ও স্বেচ্ছাসেবী সংগঠনগুলো উদ্ধার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। শুক্রবার তেইশে আগস্ট ফেনীর বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে, অথৈ পানিতে ডুবে আছে ঘরবাড়ি, রাস্তাঘাট, চাষের জমি, সবকিছুই। অনেক গ্রামে বাড়ির পর বাড়ি পড়ে আছে খালি। আবার কিছু এলাকায় আটকে আছেন বাসিন্দারা। যতই সময় গড়াচ্ছে ততই তীব্র হচ্ছে সুপেয় পানির সংকট। এছাড়া ঢাকা-চট্টগ্রাম মহাসড়কের ফেনী অংশে কোথাও হাঁটু সমান, কোথাও বুক সমান পানি। এ কারণে যান চলাচল করতে পারছে না। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, সদর ও দাগনভূঞা উপজেলার আশি শতাংশ এলাকার মানুষ বর্তমানে পানিবন্দী। সোনাগাজী উপজেলার সব ইউনিয়নেও বন্যার পানি ঢুকেছে। প্রায় সাড়ে তিন লাখ মানুষ দুর্ভোগে আছেন। এছাড়া বিভিন্ন গ্রামে প্রায় এক লাখ মানুষ এখনও পানিবন্দী অবস্থায় আছেন। সুনামগঞ্জে অর্ধশত গ্রাম প্লাবিত, দুর্ভোগে নিম্নাঞ্চলের মানুষ। আরও জানা যায়, বন্যাকবলিত প্রায় সব এলাকায় বিদ্যুৎ নেই। বেশিরভাগ মোবাইল টাওয়ার অকেজো হয়ে পড়ায় যোগাযোগ ব্যাহত হচ্ছে।
এ বিষয়ে ফায়ার সার্ভিসের চট্টগ্রাম কার্যালয়ের উপসহকারী পরিচালক মোহাম্মদ আবদুল্লাহ গণমাধ্যমকে বলেন, আমাদের টিম কাজ করছে। ফেনীতে অন্তত এক লাখ মানুষ এখনও পানিবন্দী। প্রসঙ্গত, প্লাবিত হওয়ার পর ফেনীর ছয় উপজেলা ফেনী সদর, ছাগলনাইয়া, সোনাগাজী, ফুলগাজী, পরশুরাম ও দাগনভূঞা থেকে এখনও পানি সরেনি। সে কারণে দুর্ভোগের যেন অন্ত নেই এসব এলাকার মানুষের।